আপনি কি ফেসবুক থেকে ইনকাম করতে চান? তাহলে এই ভিডিও আপনার জন্য, স্কিপ না করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আব্দুল করিম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে প্রতি মাসে আপনি একটা নির্দিষ্ট পরিমাণে অ্যামাউন্ট ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। দেরি না করে চলুন সরাসরি আলোচনায় যাওয়া যাক। আপনি কি ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সর্বপ্রথম সেটা ভাবুন এবং সেই ধরনের ভিডিও তৈরি করা শুরু করে দেন। একটা সুন্দর পেজ তৈরি করুন। আপনি যে ধরনের ভিডিও তৈরি করছেন সেই অনুযায়ী পেজের নাম রাখুন। পেজ ক্রিয়েট করা শেষ, এবার আপনার কাজ হবে পেজকে প্রমোট করে দেওয়া, যেন আপনার পেজে ফলোয়ার্স চলে আসে। পঞ্চাশ থেকে ষাট হাজার ফলোয়ার্স অথবা এক লাখ ফলোয়ার্স আপনার পেজ ক্রিয়েট করার এক সপ্তাহের ভিতরে বা দুই সপ্তাহের ভিতরে আপনাকে নিয়ে আসতে হবে। এটা সম্ভব, ফেসবুক আপনাকে সেই নিয়ম বলে দিয়েছে, আপনি প্রমোট করে সেটা নিতে পারেন। এবার আপনি যেই কন্টেন্টগুলো তৈরি করলেন চোদ্দ থেকে পনেরো দিনের ভিতরে, এই কন্টেন্টগুলো প্রমোট করা শেষে কন্টেন্টগুলো আপলোড করা শুরু করে দেন। আগেই বলেছি কন্টেন্ট যেন আকর্ষণীয় হয়, আই ক্যাচিং হয়, মানুষ যেন দেখে লাইক কমেন্ট শেয়ার করতে বাধ্য হয়। এবার নিয়মিত ভিডিও আপলোড করলে আপনি প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণে অ্যামাউন্ট ফেসবুক থেকে নিতে পারবেন। প্রমোট সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনি ইনবক্স করবেন। আপনি যত বেশি কস্ট করবেন তত কম মূল্যে আপনি ফলোয়ার্স পাবেন। যে ফলোয়ার্স গুলো প্রমোটের মাধ্যমে আসবে, ধরে নেন সেগুলো সবগুলো অ্যাক্টিভ। এই ফলোয়ার্স গুলো যখন আপনি আকর্ষণীয় ভিডিও দেবেন তারা সেগুলো দেখবে, লাইক কমেন্ট করবে। আপনার ভিডিও যদি শেয়ারের মতো হয় তবে শেয়ার করে দেবে। এভাবে আপনার প্রতিনিয়ত ভিডিও ভাইরাল হতে থাকবে, আপনার প্রোফাইলে প্রতিনিয়ত ডলার জমা হতে থাকবে। এভাবে আপনি প্রতি প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। তো ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন। যদি কোনো কিছু জানানোর বা জানার ইচ্ছা থাকে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা মনে হয় আপনার কাছে ইনফরমেটিভ, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।